ধামাসিন এত পরিমাণে রয়েছে ভাইয়ের কাছে, যেগুলো আসলে যদি আমি চাই যে আসলে ধামাসিন দিয়ে জাস্ট একটা ভিডিও তৈরি করব সেটাও সম্ভব, because ভাইয়ের কাছে মোটামুটি পনেরো থেকে ষোলো জোড়া শুধু ওই ধামাসিন কবুতরই রয়েছে, আইসবার ধামাসিন। তো ইনশাআল্লাহ ইন্ট্রোডাকশনে আপনারা হয়তো দেখছেন অনেকেই, অনেকে আবার টানাটানি করে ভিডিও দেখেন, তাদের চোখে হয়তো পড়ে নাই, তো আপনারা ব্যাক গিয়ে আপনারা দেখতে পারেন আবার। তো যাই হোক, এই ধামাসিনগুলো ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা কবুতরই কিন্তু কোয়ালিটি ফুল অ্যান্ড প্রত্যেকটা কবুতরই কিন্তু আপনার কাজলা গিয়ারের বোট ঠোঁটের কবুতর এবং সবগুলো রানিং।
কাজ কাজ লাগিয়ে রে বোটফোটের বোটফোটের কবুতর সবগুলো মাস্টার পেয়ার।
যা যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
জি,
আজাদ ভাই, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, অনেক কোয়ালিটি অনেক জাতের কবুতর রয়েছে, প্রত্যেকটা জাতি আমাদেরকে আস্তে আস্তে দেখাইতে হবে। তো যাই হোক আজাদ ভাই, এই পেয়ারটা কত কত টাকা দাম চাচ্ছেন আপনি?
কোনো ভাই বন্ধু আপনি যদি নিতে চায় একদম পড়বে তিন হাজার টাকা ফিক্সড।
তিন হাজার এই পেয়ারটাও।
জি জি, ফিক্সড তিন হাজার টাকা ভাইয়া। অনেক বড় সাইজের কবুতর এগুলি ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক পেয়ার কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আজাদ ভাই কি কবুতর দেখাইতেছেন?
জি ভাই, এটা হোয়াইট বুদাপেস্ট হাঙ্গেরির ভাই, অরিজিনাল
হাঙ্গেরিয়ান হোয়াইট বুদাপেস্ট, একদম রেয়ার একটা কালেকশন। দর্শক বন্ধুরা, সচরাচর এই কবুতরগুলো আসলে পাওয়া যায় না, এগুলো সো টাফ, হ্যাঁ বাইরের ব্রিড এগুলো।
বাইরের
তো যারা হচ্ছে হোয়াইট বুদাপেস্ট আসলে অ্যাভেলেবেল কারো চোখেই পড়ে নাই, এটা আমি হলপ করে বলতে পারি, কারণ হচ্ছে হোয়াইট বুদাপেস্টটা এতটা রেয়ার। এখানে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, বামে যেটা আছে মাদি।
নর মাদি। জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর? হ্যাঁ, কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, একদম পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড টাকা একদম।
একদম পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে পাঁচ হাজার টাকা। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মার্কিং দেখেন। আশা করছি এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, এটা কিন্তু মিলিবার কালারের মধ্যে এক জোড়া বুদাপেস্ট কবুতর।
বুদাপেস্ট,
আসলে আজাদ ভাই যে আপনাদের জন্য যে বিশেষ করে আজাদ ভাই দুইটা ব্রিডের খুব বেশি মানে কাজ করছে, সেটা হচ্ছে যে একটা হচ্ছে ধামাসিন আর একটা হচ্ছে বুদাপেস্ট।
বুদাপেস্ট
তো ভাই যে কালেকশনগুলো আপনাদের জন্য রাখে মানে এক কথায় অসাধারণ। যেমন এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন বুদাপেস্টের মধ্যে, মিলিবার একই সঙ্গে চুইঠাল।
অসাধারণ, চুইঠা অসাধারণ মাদি ভাই।
হ্যাঁ দেখেন আপনারা কবুতর, এটা কি নর না মাদি ভাই? এটা মাদিটা, নটটা চুইঠাল। হ্যাঁ, ডিম বাচ্চা করছে এই পেয়ারটা, মাস্টার পেয়ার না?
জি ভাই, জি ভাই, জি ভাই, ডিমে এসে ডিমে এসে ডিম জমে গেছে ভাই, জমে গেছে।
ডিম অলরেডি জমে গেছে ডিম, আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, একদম পাঁচ হাজার টাকা এই ব্যাটটা ফাইভ সিক্স।
আজাদ ভাই এই জোড়াটা কত দিতেছেন? এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন আশা করি। দেখেন
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার চোখ শেপগুলো আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন আপনারা, এটাও কিন্তু এক কথায় অসাধারণ একটা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের ডানে অ্যান্ড বামে যেটা আছে এই মুহূর্তে ওইটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের size, quality, get up, standing position, colour combination, চোখের মার্কিং সব দিক দিয়ে কিন্তু একদম পারফেক্ট মিক্সিং। যারা চিনবেন তারাই কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না।
জি জি ভাই, এই ডিম বাচ্চা করা ভাই, এটা হায়দ্রাবাদের বুদাপেস্ট একটাও বুদাপেস্ট, এটা একদম ছয় হাজার টাকা ভাই, রেয়ার কালেকশন।
আজাদ ভাই, এটাও কি ডিম বাচ্চা রানিং ভাই? হায়দ্রাবাদি বুদাপেস্ট। কত যাচ্ছেন এই পেয়ারটা? ছ হাজার টাকা এই পেয়ারটা।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে ছ হাজার টাকা। যারা ছ হাজার টাকা নিয়ে এগ্রি রয়েছেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জমা ডিম সহ নিতে পারবে।
জমানোর ডিম সহ পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি ভাই,
আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে?
অনেক ডাকে এগুলো ভাই, অনেক ডাকে, ভয় পাচ্ছে এগুলা, ডাকে না কবুতর।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে আপনার একটা গ্রিজেল কবুতরের জোড়া, আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রেসিং পিজন। তো আসলে ওর ব্যাপারটা বুঝতেই পারতেছেন হয়তো, ওরা এখনই মনে করেন যে একদম রেডি রেস করার জন্য, ঠিক আছে?
ডেড ফ্লাই,
তো যাই হোক দর্শক, যারা হচ্ছে রেসিং ব্লাডের কবুতরগুলো খুঁজতেছেন আফসান গ্রিজেলের মধ্যে স্পেশালি, তাদের জন্য এই পেয়ারটা খুবই চমৎকার হবে আশা করা যায়।
ভালো একটা ব্লাড লাইনের ভাই,
দেখেন আপনারা চোখ শেপগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিলাম।
খুব ভালো ব্লাড লাইন।
যারা নিতে চান ডিম বাচ্চা করা রানিং কবুতর, আজাদ ভাই, আজাদ ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই।
ইনশাল্লাহ এই পেয়ারটা অনলি দুই হাজার টাকা দাম থাকবে।
ভাই
দর্শক বন্ধুরা, দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এক জোড়া কোয়ালিটি ফুল রেসার কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
একশো চল্লিশ কিলো রেস করা ভাই, চল্লিশ কিলো রেস করা ভাই।
একশো চল্লিশ কিলো রেস করা কবুতর।
জি ভাই,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান সমসাময়িক সময়ের সবচাইতে ট্রেন্ডিং একটা কবুতর, একদম গর্জিয়াস কালার কম্বিনেশনের এক জোড়া নুরানবাল লার্ক কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর এই পেয়ারের, অ্যান্ড বামে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর এই পেয়ারের। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এক কথা অসাধারণ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আমার সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অনলাইন ডেলিভারির মাধ্যমে। ইভেন যদি কারো মানে কারো জন্য যদি সম্ভব হয় এসে দেখে শুনে নিতে চান, সেই ক্ষেত্রে আজাদ ভাই বলছে যে ভাই আরও খুশি হবে ইনশাল্লাহ, আপনারা সরাসরি ভাইয়ের লফটে এসে সংগ্রহ করে নিতে পারবেন।
আরো খুশি হবে
দেখেন কবুতর, আর এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে দর্শক বন্ধুরা। এই যে দেখেন, আমি সরি বাচ্চা দিয়ে দিছে, আমি বাচ্চাগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বা বাচ্চার কোয়ালিটি দেখেন, মাস্টার পেয়ারের কোয়ালিটি দেখেন। বাচ্চাগুলো আমি আরও কাছ থেকে আপনাদেরকে দেখাই, আপনারা যাতে করে আরও ভালোভাবে বুঝতে পারেন এদের বাচ্চা। এই যে দেখেন, এটা মনে হয় বড় বাচ্চা, এটা ছোট বাচ্চা না?
ছোট বাচ্চা।
আজাদ ভাই, ফুল প্যাকেজটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
ফুল প্যাকেজটা একদম কত?
প্রতি মাসে মাসে এক জোড়া করে ডিম বাচ্চা পাবে ইনশাআল্লাহ।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা লাস্ট প্রাইস।
জি ভাই, ফিক্সড।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই কবুতরটাও কিন্তু মাশাআল্লাহ একদম দুর্দান্ত কোয়ালিটির। এটা হচ্ছে মিলি রেসার কবুতর একটা জোড়া নাকি, একদম লাইট কালার।
জি ভাই,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা নর কবুতর। নরটার চোখ শেপটা আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই, আপনারা চোখ শেপটা দেখেন। একটু একটু টাইম নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কবুতরগুলো, যাতে করে আপনারা কোয়ালিটি বুঝতে পারেন, ঠিক আছে? তো আসলে আমরা টাইম নিয়ে আপনাদেরকে এই জন্যই দেখাই যাতে আপনারা কবুতরগুলো ভালোভাবে দেখে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন, ঠিক আছে? কাজেই আপনাদের জন্য আমরা করতেছি, আপনারা আমাদের জন্য করবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, তাতে করে আপনাদেরই বেশি লাভ ইনশাল্লাহ। দেখেন আজাদ ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা?
জি ভাই, ডিমে আছে, জমা ডিম সহ নিতে পারবে ভাই।
আচ্ছা, ডিম আছে, জমানো ডিম সহ নিতে পারবেন।
জি ভাই।
দাম কত ভাই?
ভাই দামটা হবে, এটা একটা ভালো একটা ব্লাড লাইনের কবুতর ভাই, দাম পড়বে একদম বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে বাইশশো টাকা।
ওভার লাইট কালার।
যারা বাইশশো টাকা দিয়ে নেওয়ার জন্য এই পেয়ারটা নেওয়ার জন্য এগিয়ে আছেন তারা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের বাম সাইডে কর্নারে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতর নাকি?
জি ভাই, অরেঞ্জ চুলা
অরেঞ্জ চিলা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা।
মাদি ভাই।
তো দুইটা কবুতরের কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম আছে। এন্ড ডিম বাচ্চা করা, এটা রানিং কবুতর না, দুইটা ডিম সহ আছে এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ।
জি ভাই, দুইটা ডিম সহ নিতে পারবে। জি ভাই।
দর্শক চিলাটার চোখ শেপগুলো আপনারা দেখেন, যারা চিলা নিতে চান এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ। আজাদ ভাই এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই, একদম তেইশশো টাকা।
তেইশশো ফিক্সড প্রাইস ভাই।
জি ভাই, ফিক্সড ভাই একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে তেইশশো টাকা। দুইটার পাই কিন্তু মোজারও আছে, আপনারা দেখেন দুইটাই সেম, ঠিক আছে, দুইটাই একই রকম। তো যারা এই পেয়ারটা নিতে চান তেইশশো টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটিগুলো দেখেন, গেট আপগুলো দেখেন, কালারটা দেখেন। বন্ধুরা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু একদম আনকমন আর একদম ইউনিক একটা কালেকশন। দেখেন আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনার চুইঠাল রেসার, ঠিক আছে?
জি ভাই, বাড়লে
চুইঠাল রেসারগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। মানে দুইটা দুইটা জিনিস আছে যেটা হচ্ছে আনকমন, একটা হচ্ছে বার্লেস আর একটা হচ্ছে চুইঠাল।
চুইঠাল।
এগুলো কোন ব্লাড লাইনের ভাই?
এটা ভাই বেলজিয়াম ব্লাড লাইনের ভাই,
বেলজিয়াম ব্লাড লাইনের না? রানিং কবুতর এই জোড়াটা
ভাই পাঁচ পর আর ছয় পরের ভাই,
পাঁচ পর ছয় পরে রয়েছে কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা এই জোড়াটা পাঁচ থেকে ছয় পরে রয়েছে, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা।
জি ভাই।
তিন হাজার টাকা, যদি কারো ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এটা মাক্সি রেসার কবুতরের আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অবশ্যই বিগ সাইজের কবুতর।
বিগ সাইজ
এখানে ডানে যেটা রয়েছে এই মুহূর্তে ওইটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি।
মাদি।
দুইটা কবুতরের সাইজ কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড চোখ শেপগুলো আমি আপনাদেরকে জুম ইন করে দেখাবো আমি আমার নিজ দায়িত্বে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তো, আমার দায়িত্ব কিন্তু এটাই আপনাদেরকে দেখানো, কিন্তু দেখে শুনে নেওয়ার দায়িত্বটা আপনাদের। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করছে?
জি ভাই, মাস্টার পেয়ার ভাই,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা দু হাজার টাকা দাম থাকবে।
একদম দুই হাজার, একদম দুই হাজার।
দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয় দু হাজার টাকা ইনশাআল্লাহ পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
বাচ্চা অনেক সুন্দর আসে ভাই,
দেখেন কোয়ালিটি, কালার, গেট আপ সব মিলে একদম সুপার। দেখেন
বাচ্চা অনেক সুন্দর আসে ভাই, ওভার লাল লাইট কালার আসে বাচ্চা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা আপনারা দেখেন, কবুতরের জোড়াটা এতটা কিউট, মানে দেখার মতো একটা কবুতর, ঠিক আছে? এই যে দেখেন আজাদ ভাই, এগুলো কি কবুতর?
জি ভাই, ডাউল কবুতর বলি ভাই।
আউল কবুতর বলেন, এটার নাম রাখা দেয় একটা পুতুল, মানে একদম পুতুলের মতো দেখতে দর্শক, একদম ডল ফেস।
জি ভাই, পুতুল পুতুল আউল পুতুল,
দেখেন আপনারা, ডিম পায়রা দিবে তো ইনশাআল্লাহ।
ডিম পেরে দিবে
খুব তাড়াতাড়ি ডিম পারবে না দেরি আছে?
না, ওই দিন দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেরে।
দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পায়রা দিবে কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, পছন্দসই কবুতর, পছন্দ হবে আশা করছি। আজাদ ভাই একদম কত?
জি ভাই, উনিশশো টাকা ফিক্সড, ফিক্সড উনিশশো।
উনিশশো, লাস্ট প্রাইস উনিশশো।
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি দেখাচ্ছি এই মুহূর্তে মাদিটা, এটা মাদি না ভাই?
জি ভাই, বাইশটা মাদি
বামে যেটা আছে এটা মাদি, দর্শক আমার দেখতেই পাচ্ছেন। ডানে যেটা আছে এটা নর কবুতর। গলার শেপ, হাইট, কোয়ালিটি আপনারা দেখেন, ঠোঁটের শেপ একদম টাওয়ার।
পুরো টাওয়ার।
অবশ্যই অবশ্যই খুব সুন্দর একটা বিগ সাইজের কবুতর জোড়া। একটু লাড়া চারা দিয়ে দেখায় আমি, দেখেন আপনারা কবুতর দেখেন। আজাদ ভাই এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, একদম পড়বে, যান কমাই দিলাম আজকে চার হাজার টাকা ফিক্সড, চার হাজার টাকা।
ফিক্সড প্রাইস চার হাজার টাকা একদম।
জি ভাই, একদম।
আজাদ ভাই এগুলো কি দেখাইতেছেন?
ভাই এগুলো টাওয়ার ভাই।
টাওয়ার দেখাইতেছেন, এরকম কাপা কাপি করছে কে?
জি ভাই, এই সারাক্ষণ কাঁপে ভাই, মাদি এটা ভাই, মাদি।
হ্যাঁ জ্বর হইছে নাকি মাদি?
জি ভাই।
আচ্ছা, তো দর্শক অনেকেই কিন্তু জানেন না যে আসলে কবুতর কাঁপে কেন। আপনারা দেখবেন যে অনেক কবুতর প্রচুর পরিমাণে ভাইব্রেট করে, ভাইব্রেট করতে করতে খাঁচা টাচা ভাইগা আলা এরকম একটা ব্যাপার। আবার অনেক কবুতর কাঁপে।